আসসালামু আলাইকুম। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, আমরা আরেকটা ম্যাচ হেরে গেলাম ইন্ডিয়ার সাথে। এটা আমাদের অনেক বেশি দুর্ভাগ্যই বলবো। ইন্ডিয়ার সাথে আমরা প্রতিবারই হেরে যাই। ইন্ডিয়ার সাথে আমরা একটা ম্যাচ উইন করতে পারলে আমাদের কনফিডেন্সটা অনেক বেশি স্ট্রং হতো, কিন্তু আমরা ইন্ডিয়ার সাথে হেরে গিয়েছি। এটা বাজেভাবেই হারা যায়, কারণ অনেক রান ডিফারেন্স ছিল। এখানে সর্বকথা হচ্ছে আমরা ভালো একটা পার্টনারশিপ করতে পারি নাই। প্রথম ছয় ওভারে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশের বোলারদের উপরে অ্যাটাক করেছিল, এই অ্যাটাক দেখে আমরা মনে হয়েছিল যে স্কোরটা, ইন্ডিয়ার রানের স্কোরটা টু হান্ড্রেড প্লাস হবে, কিন্তু দশ ওভার পর্যন্ত তাদের ঠিকঠাক ছিল। দশ ওভারের পরে কিন্তু তারা এতটা বেশি সুবিধা করতে পারে নাই।
That is magnificent from uh, Abhishek.
বাংলাদেশের বোলিংরা তারা আবার কাম ব্যাক করেছে। এখানে ইন্ডিয়ার ব্যাটিং অভিষেক শর্মা অভিষেক শর্মা যে পর্যায়ে বা যে লেভেলের কোয়ালিটি খেলোয়াড়, এটা আপনি ব্যাটিং স্টাইল দেখেই বুঝতে পেরেছেন। আপনি ইন্ডিয়ার বলেন বা আফগানিস্তানে বলেন, ওই ক্রিকেটাররা বলেছে চারটা বাংলাদেশের প্লেয়ার এবং পাকিস্তানের দুইটা প্লেয়ার, এই ছয়টা প্লেয়ার মিলায় একটা অভিষেক শর্মা হয়। যদি এই কথা বলে থাকে তারা একদম ভুল বলেছে। তাদের যদি অভিষেক শর্মা থাকে তাহলে আমাদের একজন সাইফ হাসান আছে। আপনার কি মনে হচ্ছে যে অভিষেক শর্মা থেকে সাইফ হাসানের কনফিডেন্স কোনো দিক দিয়ে কম? সাইফ হাসান তাকে যদি কেউ একটু support করতে পারতো, তার উপর যদি Completely প্রেশারটা না পড়তো, তাহলে সাইফ হাসান এই খেলাটা বাহির করতে পারতো।
Conflict of interest there with the fans, but this is strange.
সাইফ হাসান অনেক স্ট্রং, উনি যে বাউন্ড ওভার বাউন্ডারিগুলো মেরেছেন এগুলো একদম দেখার মতো ছিল। জন্য বলি অভিষেক শর্মা থেকে আমাদের সাইফ হাসান কোনো দিক দিয়ে কম না। সাইফ হাসানকে যদি ভালোভাবে রাখা যায় এবং পরিচর্যা করা যায় এবং কন্টিনিউ তাদেরকে টি টোয়েন্টি ম্যাচ খেলানো যায়, তাহলে Saif Hasan Abhishek Sharma থেকে ভালো একজন ক্রিকেটার হতে পারবে।
Is coming, original is not out.
চলেন এখন কথা হচ্ছে আজকে আমাদের এখন কথা হচ্ছে আজকে আমাদের ম্যাচ হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। আজকে আমাদের সেমিফাইনাল ম্যাচ, এটাকে আপনি সেমিফাইনাল বলতে পারেন। এটা বাংলাদেশের জন্য এবং পাকিস্তানের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট ম্যাচ। আজকের ম্যাচে যে উইন করবে সেই হয়ে যাবে ফাইনাল লিস্ট। আর শ্রীলঙ্কা তো অলরেডি বাদই পড়ে গিয়েছে টুর্নামেন্ট থেকে।
Completely take away the
Sri Lanka versus India এখন যে ম্যাচটা আছে এটা এতটা বেশি ইম্পর্ট্যান্ট না, শুধু খেলানির স্বার্থের জন্য এবং শিডিউলটা মেনটেন করার জন্য একটা ম্যাচ খেলা হবে। এখানে ইন্ডিয়ার যারা প্লেয়ার আছে অনেকে রেস্ট নেবে এবং যারা এখন পর্যন্ত একাদশের জায়গা পায় নাই তাদেরকে দিয়ে এই ম্যাচটা খেলানো হবে, এটা আমরা জানি। কিন্তু বাংলাদেশ পাকিস্তানের আজকের ম্যাচটা একদম ইম্পর্টেন্ট ম্যাচ। আজকের ম্যাচটা তাদের জন্য একদম ফাইনাল ম্যাচ, আপনি সেমিফাইনাল বলতে পারেন। আজকে যে জিতবে সেই ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলবে।